সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে সেটি হচ্ছে সিনেমায় আলোচিত এবছরের পাঁচটি গান নিয়ে কথা বলবো। সিনেমার গানে এবছর রেকর্ড ভাঙা গড়ার বছর, পঞ্চাশের অধিক ছবি রিলিজ হয়েছে এবছর, যার মধ্যে বেশ কিছু গান কিন্তু দর্শকের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছে, যার বেশিরভাগ গান কিন্তু মেগাস্টার Shakib Khan এর গান। আর এমনই পাঁচটি গানের কথা কিন্তু তুলে ধরবো আজকে। তো প্রথমে বলে নেই আজকে যে গানগুলোর কথা এখানে তুলে ধরেছি, একের থেকে পাঁচ পর্যন্ত পাঁচটি গান আমি সিলেক্ট করেছি এবং যে গানগুলো কিন্তু বিভিন্নভাবে যেগুলো ভিউ, তারপরে গানে মানুষের কোন পজিটিভ রিভিউ যেগুলো, এগুলো মিলেই কিন্তু আজকে গানগুলো আমি এখানে পাঁচটি গান সিলেক্ট করেছি। যার তো প্রথমে কিন্তু আমি পাঁচ নাম্বার গান দিয়েই শুরু করছি।
জানি Ashbe Amar Din, হবে সবকিছু রঙিন।
আর পাঁচ নাম্বার গান কিন্তু Ashbe Amar Din. আর Ashbe Amar Din এটা হচ্ছে মুভিটি হচ্ছে তুফান ছবির গান, এর পরিচালনা করেছে রায়হান রাফি। আর এই গানটি কিন্তু মিউজিক দিয়েছে আরফাত মহসিন, আর গানের সিঙ্গার কিন্তু রেহান রসুল। তো এই গানটি কিন্তু অনেক শ্রুতিমধুর একটি গান। আর এই গানে কিন্তু লাস্ট পাঁচ মাসে কিন্তু গানের ভিউ কিন্তু চরকি এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেল মিলিয়ে কিন্তু পঁয়তাল্লিশ লাখ তেষট্টি হাজার প্লাস দর্শক কিন্তু এই গানটি কিন্তু দেখেছে এবং গানটি কিন্তু নিয়ে কিন্তু সবাই পজিটিভ রিভিউ এবং গানটি শুনতে অনেক শ্রুতি শ্রুতিমধুর কিন্তু। তো এই গানটি আমি আমার মতে এই গানটি কিন্তু এবছরে পাঁচ নাম্বার ক্যাটাগরিতে রাখলাম। আর এরপরে যেটি আছে চার নাম্বার
হয়ে গেল কেউ জানে না।
ক্যাটাগরিতে যে গানটি রাখবো সেটি হচ্ছে রাজকুমার ছবির বরবাদ গানটি, যেটি পরিচালনা করেছে কিন্তু হিমেল আশরাফ। আর এই গানটি কিন্তু মিউজিক দিছে কিন্তু লিজেন্ডারি, বাংলাদেশের লিজেন্ডারি একজন মিউজিক ডিরেক্টর প্রিন্স মাহমুদ, যিনি কিন্তু এর আগে ঈশ্বর গানটি কিন্তু করেছিল প্রিয়তমা ছবিতে। আর প্রিয়তমা ছবির জের ধরেই কিন্তু বরবাদ ছবি, রাজকুমার ছবিতে কিন্তু বরবাদ গানটি কিন্তু প্রিন্স মাহমুদ করেছে এবং নতুন একটি ছেলেকে দিয়ে কিন্তু গানটি গাওয়াইছে যার নাম আলিফ। তো এই গানটি কিন্তু লাস্ট আট মাসে কিন্তু এখন পর্যন্ত আটান্ন লক্ষর বেশি ভিউ কিন্তু ক্রস করেছে এবং গানটি কিন্তু শুনতে খুবই শ্রুতিমধুর এবং গানটি এই জন্য আমি আমার তালিকায় চার নম্বরে রাখছি। তো এরপরে যে গানটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
রাজকুমার ছবিরই আরেকটা গান আমার রাজকুমার, যেটিও কিন্তু পরিচালনা করেছে হিমেল আশরাফ। আর এই গানটির কিন্তু মিউজিক দিয়েছেন আকাশ সেন। আর আকাশ সেন কিন্তু এর আগে কিন্তু প্রিয়তমা ছবি ও প্রিয়তমা গানটি কিন্তু মিউজিক দিয়েছিল। আর সেই সূত্র ধরে কিন্তু একই জুটি আসিফ ইকবালের লেখায় আকাশ সুরে আকাশ সেনের সুরে বালাম এবং কোনাল কিন্তু এই গানটি গেয়েছে, যাদের দ্বারাই কিন্তু প্রিয়তমা ও প্রিয়তমা গানটি কিন্তু ব্যাপক সফলতা পেয়েছিল। আর আর এই গানটি কিন্তু এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলে তিন কোটি ষাট লক্ষেরও বেশি মানুষ কিন্তু দেখেছে লাস্ট নয় মাসে। তা বোঝাই যাচ্ছে গানটি কি পরিমাণ মানুষ লুফে নিছে। এবং এই গানটি কিন্তু একটি নতুন চ্যানেলে আপলোড দেওয়া হয়েছিল, জানেন আপনারা বাস স্টাইল মিডিয়ার নতুন একটি চ্যানেল, তারপরও কিন্তু তিন কোটি ষাট লক্ষ ভিউ লাস্ট নয় মাসে, এটা কিন্তু একটা অকল্পনীয় ব্যাপার। একের পর এক কিন্তু একটা রেকর্ডের পর রেকর্ড গড়ে চলেছে Shakib Khan. তারই ধারাবাহিকতায় এই রাজকুমার ছবির গানটি কিন্তু বড় একটা ভিউ কিন্তু এনে দিল। তো এই গানটির পরে আমি যে গানটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আর দুই নম্বরে যে গানটিকে রাখবো সেটি হচ্ছে লাগে উড়াধুরা। আর এই লাগে উড়াধুরা গানটি কিন্তু যখন রিলিজ হয়েছিল তখন কিন্তু বাংলাদেশ, কলকাতার সমস্ত জায়গায় কিন্তু উড়াধুরা শুরু হয়ে গেছিলো। আর এই গানটি দিয়েই কিন্তু তুফান ছবির একটা হাইপ ক্রিয়েট হয়েছিল। আর এই গা এই জানেন আপনারা লাগে উড়াধুরা তুফান ছবিরই প্রথম রিলিজ কিন্তু গান ছিল। আর এটি পরিচালক রায়হান রাফি। তো এই গানটি কিন্তু মিউজিক দিয়েছে প্রীতম হাসান এবং এটি কিন্তু গেয়েছেন প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরা। আর এই গানটি কিন্তু লাস্ট সাত মাসে রেকর্ড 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 সংখ্যক উনত্রিশ কোটি ষাট লক্ষ ভিউ হয়েছে চরকি এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেল মিলিয়ে, যেটা কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে একটা রেকর্ড বলা যায়। এই রেকর্ড কিন্তু একের পর এক কিন্তু Shakib Khan ই ভাঙছে। এক নম্বরে যে গানটিকে আমি রাখবো সেটি হচ্ছে
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
দুষ্টু কোকিল। এই গানটি কিন্তু ভিউয়ের বিবেচনায় কিন্তু এক নম্বরে রাখা হয়েছে এবং এটা কিন্তু পাড়া মহল্লা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই গানটিতে নাচছে, কারণ এই গানটি কিন্তু একটা অন্য লেভেলের গান ছিল এবং এই গানটি কিন্তু একটা মানুষের মুখে মুখে টিকটক, ফেসবুক সব জায়গায় কিন্তু ছড়িয়ে গিয়েছিল। আর এই গানটি কিন্তু আপনারা জানেন এটিও তুফান ছবির একটা গান। আর এই গানটির মিউজিক দিয়েছে আকাশ সেন, আর এই গানটি কিন্তু গেয়েছেন কণা এবং আকাশ সেন দুজনে মিলে। তো এই গানটির এখন পর্যন্ত লাস্ট ছয় মাসে ভিউ ছত্রিশ কোটি নব্বই লক্ষ, যা কিন্তু কল্পনার বাইরে। বাংলা সিনেমা ইতিহাসে এত ভিউ কোনো গানে আছে কিনা বাংলাদেশের সিনেমায় আমার জানা নেই। আমি যতদূর জানি এটাই সর্বোচ্চ ভিউ প্রাপ্ত বাংলাদেশি সিনেমা, যেটি কিন্তু চরকি এবং এসভিএফ দুইটা ইউটিউব চ্যানেল মিলিয়ে ছত্রিশ কোটি নব্বই লক্ষ ভিউ, যেটা কিন্তু একটা অকল্পনীয় ব্যাপার। তো এবছর যে পাঁচটি গানের কথা বললাম এর বাইরে কিন্তু আরও কয়েকটি গান আছে, যে যার মধ্যে কিন্তু কাজল রেখা ছবির গান আছে, দেওয়ালের দেশ ছবির গান আছে। তো যেহেতু আমি পাঁচটি গানকে সিলেক্ট করেছি, এর বাইরে কিন্তু দরদ ছবিরও গান আছে। দরদ ছবির কিন্তু জিন্দেগি তুজেসে যে হিন্দি গানটি আছে, এবং আরও যে গানগুলো আছে যেগুলো যে আরও যে গানগুলো আছে সেগুলো কিন্তু ভালো হয়েছে। তবে যেহেতু পাঁচটা গানকে আমি সিলেক্ট করেছি, তো পাঁচটা গানকে ভিউ এবং দর্শকের মতামতের যে পজিটিভ রিভিউ থাকে সেটার উপর ভিত্তি করে এই পাঁচটি গানকে আমার মনে হয়েছে এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত যে গানগুলোর কথা বললাম প্রত্যেকটি গানই কিন্তু অসাধারণ হয়েছে এবং প্রত্যেকটা গান একটা থেকে আরেকটা কোনো অংশ কম না এবং প্রতিটি গানই কিন্তু অসাধারণ হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।